এটা নেবে? নেবে এটা? এটা কি গো? ও, এগুলো আগে আমরা করতাম তো, ডিজাইন করে এগুলি দিয়ে। তুমি নেবে? ঠিক আছে, ধরো, দিচ্ছি।
দেখো।
আর শিল্পীদের উদ্দেশ্যে আমি বলবো যে প্রত্যেকে একটি করে গান
হ্যালো, কেমন আছো তোমরা সবাই? বেশ কয়েকদিন পর, মানে কয়েক মাস পরেই বলতে গেলে ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, আদি এখানে বায়না করছিল মেলাতে এসে এইগুলি কিনে দেওয়ার জন্য। আমরা ছোটোবেলায় এগুলো খুব, এগুলো দিয়ে, কলম দিয়ে কাগজের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন বানাতাম। তো আদি বায়না করছিল কিনে দেওয়ার জন্য, ও প্রথম এটা দেখলো, তো তাই ওকে জুস কিনে দিলাম আর এটা কিনে দিলাম। তো দেখো এখানে কি সুন্দর মেলা হয়েছে, আর অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছিল। দেখো মানুষজনের ভিড়, অনুষ্ঠানও হচ্ছিল।
না, গান দেখবে না? গান
দেখবে?
না। মা, জুস আছে নি এখানে?
আছে।
Watermelon juice. Watermelon juice.
না, আখের রস।
হ্যাঁ?
আখের রস।
বন্ধুদেরকে
নিয়ে এসে আজকে ঘুরে গেছি দুইবার। আমি ভেবেছি কেউ নাই।
বাবা।
কেন ধরবো না?